জেদ্দা টু বাংলাদেশ আপনারা কীভাবে টিকিট কাটবেন, টিকিট কাটার প্রসেসটা আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেব এই ভিডিওতে। তো প্রথমেই আমি চলে যাচ্ছি একটা ক্রোম ব্রাউজারে আমাদের। তো সেখানে আমরা গুগলে গুগলে চলে যাব। গুগলে গিয়ে আমরা সার্চ করব গুগল ফ্লাইটস। ঠিক আছে, গুগল ফ্লাইট এই যে লেখাটা আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের দেখতে পারবেন যে এখানে Google find cheap flight option and track price, আমরা সরাসরি এখানে চলে যাব। তারপরে আমরা এখানে কোথা থেকে যাব সেটা লিখবো। আমরা যেহেতু জেদ্দা থেকে যাব, জেদ্দাতে সিলেক্ট করে দিলাম। তারপরে যাব হচ্ছে Jeddah to Dhaka, Bangladesh. Dhaka Bangladesh, Hazrat Shahjalal international airport. তো এখন সিলেক্ট করবো, এখন আমরা কত তারিখে যাব সেই ডেটটা সিলেক্ট করবো। এখানে এপ্রিলের এক তারিখ। আর রিটার্নটা কবে যাব, যেহেতু আমরা রাউন্ড ট্রিপ যাব, এখানে দেখেন রাউন্ড ট্রিপ। আর যারা সিঙ্গেল ট্রিপে যাবেন শুধু যাওয়ার জন্য, তাহলে তাদের জন্য ওয়ান ওয়ে। যেহেতু আমরা যাব যে সৌদি থেকে যাব বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে সৌদি আরবে আবার আসবো, সেই হিসাবে আমরা দেব রাউন্ড ট্রিপ। রাউন্ড ট্রিপে আমরা আসবো কবে, যদি তিন মাসের ছুটি হয় তাহলে April May June, April May June. আমরা অবশ্যই এক তারিখ থেকে কিছুদিন মানে এক সপ্তাহ সপ্তাহ দশ দিন হাতে রেখে তারপরে ডেটটা দিব। কারণ যদি কোনো বাই চান্স যদি এটা চেঞ্জ করা লাগে, বাই চান্স বিমান যদি কোনো দুর্ঘটনা পড়ে বা বাংলাদেশে কোনো সমস্যা থাকে বা সৌদিতে কোনো সমস্যা থাকে, তাহলে যেন এক দুই দিনের মধ্যে ফ্লাইটটা ঠিক হয়ে যায়। তাহলে আমরা দিব হচ্ছে তিন মাসের ছুটি হলে পঁচিশ ছাব্বিশ তারিখে দিব, ছাব্বিশে মে। যেহেতু আমাদের ছুটি ছয় মাসের, ছয় মাসের আমরা জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, আমরা সেপ্টেম্বরের কয়েকদিন আগে বাড়িয়ে দিলাম, সেপ্টেম্বরের একুশ তারিখ দিলাম, সেপ্টেম্বরের একুশ তারিখ দিলাম। দেখেন আমাদের এটা সিলেক্ট হয়ে গেছে। এপ্রিলের এক তারিখ থেকে সেপ্টেম্বরের একুশ তারিখ আমরা রিটার্ন আসবো। তারপরে ডান করে দিব। ডান করে দেওয়ার পরে এখানে আমাদের দেখেন সার্চ অপশন আসছে, আমরা সার্চ করব।
এখন দেখেন আমাদেরকে এখানে অনেকগুলা এয়ারলাইন্সের টিকিটের প্রাইস দিছে। সেটা হচ্ছে আমরা যদি সৌদি এয়ারলাইন্সের যেমন একটা প্রথম ফ্লাইট যেটা আছে ওয়ান স্টপ, এগুলো হচ্ছে লোকাল বিমান। দেশে যারা যেতে চাই তাদের তারা দেশে যতক্ষণ না যায় পৌঁছাইতে পারি ততক্ষণ মনটা কেমন আনচান আনচান করে, তাই না? তো সেজন্য আমরা ডাইরেক্ট ফ্লাইটটাই নিব। ছয় ঘন্টা চল্লিশ মিনিটে আমরা অলরেডি বাংলাদেশে পৌঁছে যাব সৌদি থেকে। তো সেটা এখানে আমরা টাইমিংটা দেখে নিব। এটা হচ্ছে সকাল বাংলা সৌদি আরবের টাইম রাত দুইটা পঁচিশ মিনিটে এটা হচ্ছে ছাড়বে, আর বাংলাদেশ টাইম দুপুর বারোটা পাঁচে গিয়ে ল্যান্ড করবে। তাহলে আমরা এটাতেই, এটা নন স্টপ, ঠিক আছে, আমরা এটাতেই সিলেক্ট করব। আর যদি আপনারা কেউ বাংলাদেশ বিমানে যেতে চান তাহলে বাংলাদেশ বিমানের টিকিট এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে সেটাও নন স্টপ ছয় ঘন্টা পঁচিশ মিনিটে সেটা চলে যাবে। আপনারা যদি বাংলাদেশ বিমানে যান তাহলে বাংলাদেশ বিমান এখানে সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি সৌদি এয়ারলাইন্সে যাব, আমি সৌদি এয়ারলাইন্সটাই সিলেক্ট করলাম। সেপ্টেম্বরের ছয়টা বিশ সকালে দিই না, আমরা বিকালে দিব, দুপুর দুইটা পাঁচে এটাই সিলেক্ট করব। চেষ্টা করব যেই এয়ারলাইন্সটে টিকিটটা কাটতেছি ওই এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিটটা নেওয়ার জন্য। তো যেহেতু আমরা সৌদি এয়ারলাইন্সের টিকিটটা কাটতেছি তাহলে আমরা অবশ্যই বুক উইথ সৌদি এয়ারলাইন্স এটাতে আমরা কি করব, এখানে যদি আমরা কন্টিনিউ দিই তাহলে আমাকে অন্য আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। সৌদি এয়ারলাইন্সের ওয়েবসাইটে আমরা অলরেডি প্রবেশ করে ফেললাম। এটা হচ্ছে সৌদি এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট। আমরা এখান থেকে টিকিটটা বুকিং করব, কনফার্ম করব। দুইটা পঁচিশে এই যে এটা আমরা সিলেক্ট করছিলাম। আমরা যদি বিজনেস ক্লাসে যাই তাহলে চব্বিশশো আশি টাকা পড়বে সৌদি রিয়াল। আর যদি গেস্টে যাই তাহলে আমাদের ছয়শো সাতাশ রিয়াল। দেখি আমরা গেস্টে কি আছে। হ্যাঁ, গেস্টে আছে, এখানে অনেকগুলো অপশন আছে। দেখেন যদি গেস্টে আমরা যাই, গেস্ট সেবার আছে, সেটা হচ্ছে ছয়শো সাতাশ রিয়াল সৌদি আরবে। এখানে ব্যাগেজ not included, ওকে। আর এটা হচ্ছে গেস্ট বেসিক সাতশো পঞ্চাশ রিয়াল। এটা হচ্ছে আপনি তেইশ কেজির একটা ব্যাগ নিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে গেস্ট সেমিফ্লেক্স সৌদি রিয়াল আটশো টাকা, সেটা হচ্ছে আপনি তেইশ কেজি দুইটা ব্যাগ নিতে পারবেন বুকিংয়ে। আর হচ্ছে হাতে তো দশ কেজি সাত কেজি মতো নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা সাধারণত এটাই সিলেক্ট করি, সেমি ফ্লেক্স যেটা, অথবা এটাও সিলেক্ট করতে পারেন পঞ্চাশ রিয়াল, এটাও বেশি। গেস্ট ফ্লেক্স এটাও হচ্ছে আপনি তেইশ কেজি করে দুইটা ব্যাগ নিতে পারবেন। তারপরে হ্যাঁ, এখানে এটার পার্থক্যটা হচ্ছে আপনি ক্যান্সেলেশন ফ্রি, ঠিক আছে, যেটা আপনারা আটশো পঞ্চাশ টাকা দিয়ে নেবেন, মানে সে এটা হচ্ছে ওয়ান ওয়ে, যে এটা হচ্ছে আপনি যখন সৌদি থেকে বাংলাদেশে যাবেন সেটার প্রাইসটা এখানে দেখাচ্ছে, এটা মানে সিঙ্গেল সিঙ্গেল করে দিচ্ছে আর কি। তো যাক, আমরা যেহেতু আমরা এটাই নিই যে তেইশ কেজি করে দুই দুইটা ব্যাগ বুকিংয়ে দিতে পারবো, দুই ব্যাগ আমরা আটশো আটশো টাকা যেটা আছে এটাই সিলেক্ট করি, সিলেক্ট হয়ে গেল। এখন আমরা বুকিং করব, এটা হচ্ছে আসারটা, ঢাকা থেকে জেদ্দা যে ফ্লাইটটা সে সেটা আমরা বুকিং করব এখন। এখানেও আপনাকে টাইমটা অবশ্যই ই করতে হবে, দেখে নিতে হবে। দুইটা পাঁচে আমরা ঢাকা থেকে ফ্লাই করব, আর সন্ধ্যা ছয়টায় জেদ্দা এসে পৌঁছাবো। আমরা এটাই সিলেক্ট করি। এটা তো দেখেন যে গেস্ট আচ্ছা, আমরা এখানে সিলেক্ট করে দিব। হ্যাঁ, এখানেও আপনারা সৌদি থেকে, ঢাকা থেকে আপনার সৌদি আসার যে ফ্লাইটটা, আমরা সেই ফ্লাইটটা আমি বুকিং করতেছি। এটা হচ্ছে আপনি যদি একটা ব্যাগ আনেন তেইশ কেজির, ঢাকা থেকে সৌদি এয়ারলাইন সৌদিতে আসার জেদ্দা আসার যে ফ্লাইট আটশো বাহান্ন টাকা, ঠিক আছে। এটা তো হচ্ছে আপনি তেইশ কেজির একটা ব্যাগ নিতে পারবেন। আর যদি সেমি ফ্লেক্সটা নেন তাহলে তেইশ কেজি দুইটা ব্যাগ নিতে পারবেন, দুইটা কার্টুন আর কি, যেটা আমরা বুকিং করি, ঠিক আছে। তো যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসি, অনেক সময় বা সামান বেশি থাকে, অনেক সময় মালামাল কমও থাকে। তো আপনাদের যাদের তেইশ কেজি করে দুই ব্যাগের দরকার আছে, আমার মনে হয় বাংলাদেশ থেকে আসার সময় তেইশ কেজি করে দুই ব্যাগের দরকার প্রয়োজন পড়ে না। তো যেহেতু পড়ে না, আমরা আমরা একটাই সিলেক্ট করব, আটশো বাউন্ন টাকা যেটা তেইশ কেজির এক এক পিস, এটাই সিলেক্ট করে দিলাম। এই যে দেখেন আমাদের দুইটাই কিন্তু সিলেক্ট হয়ে গেল। একটা হচ্ছে আটশো টাকা, যেটা হচ্ছে সৌদি জেদ্দা টু ঢাকা, আর ঢাকা টু জেদ্দা সেটা হচ্ছে আটশো বান্ন টাকা। এখানে যদি আমি কন্টিনিউ টু প্যাসেঞ্জার দিই তাহলে আমরা এই স্টেপটা ফার্স্ট স্টেপ মানে কমপ্লিট হয়ে গেল। এখানে দেখেন ফ্লাইট প্যাসেঞ্জার সেভেন স্টেপ, এগুলো মানে ফার্স্ট স্টেপ কমপ্লিট করার জন্য আমরা সেভ টু কন্টিনিউ, ঠিক আছে। এখন আপনাকে অবশ্যই আপনার ডিটেলসটা দিতে হবে, প্যাসেঞ্জার ডিটেলস। এখানে অবশ্যই সিলেক্ট করবে মিস্টার ফার্স্ট নেম, আমার নামটা সিলেক্ট করে দিব, মিস্টার ফয়সাল আহমেদ, যেহেতু আমার লাস্ট নেম সজীব, সজীব দিয়ে দিলাম। ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশ, ডেট অফ বার্থ আমরা এখানে সিলেক্ট করে দিব। দিন হচ্ছে আমার ডেট অফ বার্থ হচ্ছে একুশ ফেব্রুয়ারি। পাসপোর্ট নাম্বার লাগবে, এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব। আমাদের পাসপোর্ট নাম্বারটা zero three three one four nine four. পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা আমরা দিয়ে দিব এখানে উনিশ February two zero two five দু হাজার পঁচিশ। ইস্যুইং কান্ট্রি, যেহেতু আমরা সবাই বাংলাদেশি, অবশ্যই পাসপোর্ট আমাদের ইস্যু হয়েছে বাংলাদেশ থেকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আইডি আলফোরসান, এটা যদি আপনাকে আলফোরসার আইডি থাকে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নাই। ফোর সেভেন ফোর এখানে দেখেন স্পেশাল নিডস, আপনার যদি কোনো কিছু এক্সট্রা দরকার লাগে এখানে আপনারা স্পেশাল অ্যাসিস্ট্যান্ট এগুলো সিলেক্ট করবেন। যদি হুইল চেয়ারের দরকার লাগে, তারপরে মিট এন্ডের খাবারের যদি মেনু কোনো চেঞ্জ করতে হয়, এখান থেকে আপনারা সবই করতে পারবেন। এখানে আমরা কন্ট্রাক্ট ডিটেল দিয়ে দিব, contacts, country code, mobile number, email address, zero. তারপর আমরা এখানে কনফার্মে দিয়ে দিব। কনফার্মে দেওয়ার পরে এখানে আমাদের সৌদি আরবিয়া সিলেক্ট সিট, আমরা যেহেতু আমাদের বোর্ডিং পাসের সময় আমাদের সিটটা সিলেক্ট করে দেয়, তো সেহেতু আমরা সিট সিলেকশনে এখানে আমরা করতেছি না। এখানে সিট সিলেকশন করতে গেলে আপনাকে এক্সট্রা পঞ্চাশ রিয়ালের মতো দিতে হবে তাদেরকে। তো আমরা যেহেতু সিটটা ওইখান থেকে বুকিং করতে পারবো, সেহেতু আমরা এখান থেকে সিটটা সিলেক্ট করব না। স্কিপ টু পেমেন্ট, আমরা এখন চলে যাব স্কিপ টু পেমেন্ট। এখন আমরা পেমেন্টের দিকে চলে যাব। আমাদের ফ্লাইটও বুকিং হয়ে গেছে, প্যাসেঞ্জার ডিটেলসও দিয়ে দিছি, সিটস এন্ড এক্সট্রা এটাও স্কিপ করে দিছি। এখন শুধু বাকি দিছে পেমেন্ট। আমরা পেমেন্টের আগে অবশ্যই পুরোটা ফ্লাইট আবার ভালো করে দেখে নিব। King Abdulaziz International Terminal one, এক তারিখ বিমানের নাম্বার, বিমানের সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো দেখতেছি আমাদের সব কিছু ঠিক আছে। পেমেন্টে চলে যাবে, এই যে পেমেন্ট মেথড। পেমেন্ট মেথডে যাওয়ার পরে আপনাকে ডেবিট কার্ড, যে কোনো একটা কার্ড থাকতে হবে, ডেবিট অথবা ক্রেডিট কার্ড। এখানে আমি আমার কার্ডের নাম্বারটা দিব, card name, holder name, card holder নেমটা দিলাম। এটা হচ্ছে কার্ডের এন্ড অফ এক্সপায়ার মান্থ। কার্ডের পিছনে যে একটা সিকিউরিটি কোড আছে সেই কোডটা আমরা এখানে দিব, সিভিভি অথবা সিবিসি। এখন যদি এটা অন্য কারো কার্ড হয়ে থাকে, আপনার নিজের কার্ড না থাকে, তাহলে এখানে দিবেন যে card holder is not travelling, মানে কার্ড যার যার কার্ড দিয়ে আমরা টিকিটটা কাটতেছি সে ট্রাভেলিং করবে না এই বিমানে। তো যদি আপনার নিজস্ব কার্ড হয় তাহলে এখানে টিক দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। সাবমিটিং দিয়ে পে দিয়ে দিই, তাহলে আমাদের যে কার্ড নাম্বারটা দিয়েছি সেই কার্ডে কার্ড থেকে অটোমেটিক ষোলোশো পঞ্চাশ টাকা ওরা কেটে নিবে এবং আপনাকে একটা ইমেইলে মেসেজ দিবে। তো আপনারা এখান থেকে প্রিন্ট আউট করতে পারবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে গিয়ে ভিডিওটা অনেক লম্বা করে ফেলছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্টস করে জানাবেন আপনারা যদি নতুন কোনো কিছু পেতে চান আমার কাছ থেকে।